নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। একটি চিঠি বা মেসেজ এসেছে হোয়াটসঅ্যাপে, যেটা নিয়ে আজ কথা বলবো। ছবি একটু কম আলোয় উঠছে। আজ ভোর থেকে এখানে বৃষ্টি, খুব যে তীব্র বৃষ্টি হচ্ছে তা নয়, হালকা বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, তাই ছবি হয়তো একটু কম আলোর কালো ছবি হবে। যাই হোক, সে আর কি করা যাবে। একটা চিঠির কথাই জানাই। ভদ্রলোক নাম ঠিকানা লেখেননি, বেশিরভাগই আপনারা নাম ঠিকানা না জানিয়েই আপনাদের বক্তব্য পেশ করেন, তিনিও তাই করেছেন। তার বক্তব্য হচ্ছে তার খাওয়া দাওয়া নিয়ে আর একাদশী পালন নিয়ে। আমি একটু সংক্ষেপে বলে দিয়ে নিই, তারপর আলোচনায় আসছি। তিনি জানাচ্ছেন তিনি একদম ভোরবেলায় ঘুম থেকে ওঠেন, মুখ হাত ধুয়ে আধ ঘন্টার মতন ধ্যান জপ করেন সকালে, তারপরে চা বিস্কুট খেয়ে স্নান টান সেরে নেন এবং একটু পরেই তার জল খাবারের ব্যবস্থাও পাওয়া যায়। খুব হালকা জলখাবার, দুধ মুড়ি বা দই মুড়ির সঙ্গে একটা অমলেট, এই খেয়ে তিনি প্রধানত তার কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেন। কর্মস্থল মানে একটি দোকান আছে তার, সে দোকান খোলার জন্য তিনি 8টা 8:30টার মধ্যে অবশ্যই রওনা দিয়ে দেন, এইরকমই লিখেছেন। দুপুরবেলায় বাড়িতে আসেন, স্বাভাবিকভাবেই ভালোই খাওয়া দাওয়া থাকে এবং মাছ তাঁদের প্রতিদিন হয় আর মাংস শুধু রবিবার হয়, এরকম লিখেছেন। তো খেয়ে দিয়ে তিনি বিশ্রাম নেন, ঘুমোন আর কি। আবার 5টা 5:30টার সময় বেরিয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দেন। রাত্রিতে ফিরতে তাঁর 9টা বাজে। কিন্তু ফিরে এসে তিনি বলছেন যে অন্তত 1 ঘন্টা আবার বসেন ধ্যান জপে, তার যা কাজ সেটা তিনি করেন। আর রাতে আবার মাছ তো থাকেই, তরকারি পাতি ডাল যা থাকে এইসব দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। এগুলোর মধ্যে কোনো জটিলতা বা সমস্যা নেই, তিনি শুধু আমাকে এইটুকু জানিয়েছেন। তার প্রশ্ন যে প্রাণায়াম শুরু করতে গেলেই কি আমাকে ডিম, মাছ, মাংস সব বন্ধ করে দিতে হবে?
তো এর উত্তরটা আজকে আমি দেব। যদিও এসব কথা অনেকবার আগে আলোচনা করা হয়েছে, তবু প্রাণায়াম শুরু করতে গেলে এই কথাটা তো নতুন, তার মানে তিনি এতদিন প্রাণায়াম করেননি, নতুন করে যিনি প্রাণায়াম করবেন তিনি মাছ মাংস ডিম ছেড়ে দেবেন কিনা, এইটাই আজকের আলোচ্য বিষয়ের মধ্যে একটা। আরেকটি হচ্ছে একাদশী সম্পর্কে তিনি বলছেন যে একাদশীতে সকালবেলায় ওই রকম দুধ মুড়ি বা দই মুড়ি খেয়েই তিনি চলে যান, অমলেটটা তখন খান না। বেলায় যখন বাড়িতে আসেন 12:30 1টা, মধ্যাহ্ন ভোজের সময় তিনি চারখানা পরোটা, একটু ডাল তরকারির সঙ্গে একখানা সকালের অমলেটটি খেয়ে নেন। হয়ে গেল মধ্যাহ্ন ভোজন। তারপর অবশ্যই ঘুম টুম থেকে উঠে রাত্রিরে আবার যখন দোকান থেকে ফিরে আসেন, বলছেন তখন আমি ওই একটু লুচি আর একটু তরকারি খেয়ে নিই, দুধটা থাকে সঙ্গে, রাতে একটু দুধও খাই। এখন এ কেমন একাদশী পালন আমি তো বুঝলামই না। আর তিনি প্রশ্ন করছেন যে গিন্নি জোর করছেন যে ডিমটা খেতেই হবে, একাদশী করো আর যাই করো একটা ডিম খেতেই হবে, তো ডিম বাদ দিলে চলবে না। তা আমার কি মতামত এটাই তিনি জানতে চেয়েছেন। দেখুন, এগুলো সম্পর্কে বললাম তো আগেই অনেকবার অনেকগুলো ভিডিওতে আলোচনা হয়েছে, অন্তত 4টে 6টা পুরনো ভিডিও যারা দেখেন তারা জানেন। একাদশী সম্পর্কে বলে দিয়ে নি, কিচ্ছু বিশেষ কথা নেই। একাদশী যদি আপনার উপবাস হয় তাহলে সেটা উপবাস হিসেবেই পালন করতে হবে। পরোটা খাচ্ছেন একাদশীর দিন, আবার সঙ্গে লুচি, এর নাম একাদশী? একাদশী না আপনার খাদ্য তালিকার পরিবর্তন? ভাত না খেয়ে পরোটা খাচ্ছেন, লুচি খাচ্ছেন, সঙ্গে ডাল তরকারি, আবার অমলেট না খেলে গিন্নির ভীষণ রাগ হয়। এগুলো বড় দুঃখের কথা। মানে আপনারা ধর্মতত্ত্বের ধারে পাশে যদি নাও যান, যদি শরীরটা নিয়েই ভাবেন, একাদশীটা নিতান্ত প্রয়োজনীয় একটি উপবাস। আপনি বলবেন উপবাস করব কেন? ভালো কথা। জাপানের এক বিখ্যাত বিজ্ঞানী একটি অদ্ভুত তত্ত্ব প্রমাণ করে দিয়ে নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি কি জানেন? সেটি উপবাস সম্পর্কে।
বিদেশি ভাষায় তাকে বলে অটোফেজি। তিনি বলছেন প্রত্যেকটি মানুষের শরীরের মধ্যেই অদ্ভুত একটি শোধন প্রক্রিয়া আছে। আপনার শরীরের মধ্যে যত বিষ জমা হচ্ছে, প্রত্যেকের শরীরে, আপনার কেন আমার শরীরেও, আমরা যত খাদ্য গ্রহণ করছি ততই আমাদের শরীরের মধ্যে বিষ জমা হচ্ছে। আর এই বিষগুলো থেকে আমরা যদি মুক্ত হতে চাই তাহলে প্রতিদিনই আমাদের অন্তত রাতের খাবার থেকে সকালের খাবারে কম পক্ষে 12 ঘন্টার দূরত্ব থাকা চাই। এটা 13, 14, 15 কিংবা 16 ঘন্টা হলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ আপনি যদি ধরা যাক 7টার সময় রাতের খাবারটি খেয়ে নিলেন, তাহলে পরদিন সকাল 7টাতে 12 ঘন্টা হলো, আরও 4 ঘন্টা বাদ দিয়ে 11টা পর্যন্ত আপনাকে না খেয়ে থাকতে হবে। এটা যদি করি আমি, আমার কি লাভ? এত কষ্ট করব যে? এতে আপনার শরীরের মধ্যে কোনো রকম ময়লা জমবে না। শরীরের মধ্যেই একটি সাফাই প্রক্রিয়া নিজে কাজ করে আপনার শরীরকে সুস্থ করে দেবে। একটা ওষুধও খেতে হবে না, এবং এতে আপনি দীর্ঘজীবী হবেন। তো আমাদের দেশে তো উপবাসে তাই বলা হয়েছে, নতুন তিনি কিছু বলেছেন তা নয়, কিন্তু আমাদের মুনি ঋষিদের তো আমরা শ্রদ্ধা করতে শিখিনি, আমাদের দেশীয় কোনো তত্ত্বকে তো আমরা বিশ্বাস করতে শিখিনি। সাদা চামড়ার মানুষরা বললে ওসবই হচ্ছে আসল কথা, তাই না? অতি মূল্যবান। অতএব সাদা চামড়ার মানুষরা যা বলছেন সেটাই শুনতে হবে, বুঝতে হবে, ওগুলোই একমাত্র সত্যি। আমরা এই ধরনের মানুষ, এত মূর্খ। যাই হোক, তো এখন উপবাস সম্পর্কে একটি কথা বলবার, সপ্তাহে অন্তত একদিন পূর্ণ উপবাস দেবার চেষ্টা করবেন। সাহেবরা বলছেন, আমি বলছি না। তারা বলছেন 6 দিন খাওয়া দাওয়ার পর সপ্তম দিনে অটোফেজিকে কাজ করতে দিন, অন্তত 7 দিনের মাথায় একবার উপবাস করুন। আমাদের শাস্ত্রকারেরা তাও বলেননি, বলছেন যে 15 দিন পরে একবার উপবাস করো, তাহলেও শরীর ঠিক থাকবে। তাও পারছো না, মাসে একদিন উপবাস করো, একাদশী করো। চন্দ্রের একাদশতম তিথি, একাদশীর থেকে আজ যদি একাদশী হয়, পরের একাদশীটি আসতে 1 মাস সময় নেবে। সে 1 মাস পরে তুমি আর একবার উপবাস করো। উপবাস মানে উপবাস, দই মুড়ি দুধ মুড়ি খেয়ে নয়, উপাদেয় পরোটা, তরকারি, ডাল, আবার সঙ্গে নাকি অমলেটও চাই, খেয়ে নয়, পরিপূর্ণ উপবাস করবেন। আপনি বলবেন, ওরে বাবা, তাহলে তো আমি মরেই যাব। না বন্ধু, মরবেন না, বাঁচবেন, সুস্থভাবে বাঁচবেন, স্বাভাবিকভাবে বাঁচবেন। তার জন্যই উপবাস। আপনার শরীরের অশেষ রোগ ভেতরে জমা হয়ে আছে, সেগুলো আপনা থেকে আপনাকে সারিয়ে, শরীরের ভেতরকার যন্ত্রই এমন আছে, সারিয়ে সুস্থ করে দেবে। আপনি বলবেন, এই যে 4-6 ঘন্টা অনেক সময় না খেয়ে থাকি, কই তাহলে তাতে কাজ হয় না? না, প্রথম ওই যন্ত্র কাজ শুরু করে 12 ঘন্টার উপবাস হলে। বলেছি একটু আগেই, 12 ঘন্টার আগেও কাজ শুরুই করতে পারে না। আপনি যদি 12 ঘন্টার আগেই কিছু খাবার দিয়ে দেন তাহলে আর হবে না। অর্থাৎ ধরুন আপনি 9টার সময় খাচ্ছেন রাত্রিবেলায়, আর পরদিন সকালে 6:30টাতেই চা আর বিস্কুট খেয়ে নিলেন, হলো না, কিন্তু 12 ঘন্টায় আপনি গেলেন না। তাই মনে রাখবেন, একাদশী করতে হলে করুন, আর খাদ্য তালিকা বদলে ভাতের বদলে পরোটা, লুচি এসব খেয়ে একাদশী একদম ভণ্ডামি। পারলে এগুলো বন্ধ করুন, সরল সৎভাবে জীবনযাপন করুন। আপনি একাদশী না করলে কে আপনার গলা টিপে ধরছে? কিছু করতে হবে না, কিন্তু করলে আপনি কি করবেন? যারা কর্মী মানুষ, অফিসে আদালতে কাজে কর্মে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, খই আর দই খেতে পারো, বা খই আর দুধ খেতে পারো, আর কিচ্ছু না। এবং সেটাও দিনে একবার মাত্র। আর যারা নিউট্রিশনিস্ট, তারা আপনাকে কি বলছেন জানি না, আপনি কার নির্দেশ অনুসারে কোন খাদ্য তালিকা নিজের জন্য তৈরি করেছেন। শুধু পাতিলেবুর জল, জলের মধ্যে পাতিলেবুর রস মিশিয়ে প্রয়োজনে নুনও একটু মেশাতে পারেন, কিংবা শীতের দিনে শুধু কমলা লেবুর রস এক গ্লাস। এই হচ্ছে একাদশীর খাদ্য পানীয় যা বলেন, আর কিছু খাওয়া চলবে না। এতে কি লাভ হবে? প্রচুর পরিমাণে ভিটামিন সি আপনার শরীরে ঢুকছে, শরীরের মধ্যে যত জীবাণু আবর্জনা আছে সমস্ত মেরে দেবে। তাই আপনি একদম তরতাজা সুস্থ হয়ে উঠবেন ওষুধ ছাড়া।
তাই আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি বন্ধু, যিনি এই চিঠিটি লিখেছিলেন, এরকম একাদশী না করলেও চলে। অবশ্য একদিন পরোটা খেতে আপনার ভালো লাগে বলে যদি খান খান, ওটাকে একাদশী বলে না, কারণ ওটা উপবাস নয়। আপনি যদি উপবাস করতে চান, চাও খাবেন না, বিস্কুটও খাবেন না, পাউরুটি টোস্ট খাবেন না, লুচি খাবেন না, পরোটা খাবেন না, ডালিয়া রেঁধেও খাবেন না, শুধুমাত্র লেবুর জল পান করতে পারেন, আর কিচ্ছু চলবে না। এইভাবে একাদশী করতে হয়। যারা একেবারে পারবেন না এবং কঠোর পরিশ্রম করেন, তাদের জন্য শ্রীরামকৃষ্ণের নির্দেশ, দুধ খই খেতে পারেন, দই খই খেতে পারেন সর্বোচ্চ, আর কিছু নয়, তাও দিনে একবার মাত্র। বন্ধু, এই হলো একাদশী পালনের নিয়ম। একটি একাদশী থেকে আরেকটি একাদশীতে অন্তত 28 দিন, ওই এক মাস ধরি আমরা তফাৎ থাকে। তাই এইটুকু উপবাস আমাদের সকলেরই স্বাস্থ্যের জন্য নিতান্ত প্রয়োজনীয়। আপনার ইচ্ছে হলেই তো আপনি করবেন। যদি মনে করেন বিনা ওষুধে সুস্থ থাকার জন্য এটুকু করা দরকার, তাহলে করবেন। ভালো থাকুন সবাই। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করলাম।